নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের নার্স হওয়ার স্বপ্নকে বাস্তব করতে আমরা নার্সিং পাঠশালা থেকে নার্সিং ফাইনাল শট কোর্স নিয়ে এসেছি, যেখানে মাত্র 40 দিনে তোমাদের একটা দারুণ কামব্যাক করিয়ে দিব। এখানে থাকছে 30টি ফাইনাল শট রিভিশন ক্লাস, 10টি মহাগুরুত্বপূর্ণ কমন উপযোগী ক্লাস এবং নার্সিং সিক্রেট সাজেশন বই, OMR বই এবং এর সাথে 10টি ফাইনাল মডেল টেস্ট। এবং এই কোর্সের সবচেয়ে স্পেশাল দিক হলো, এই কোর্সে আমরা তোমাকে 40 দিন পার্সোনাল মেন্টরিং করব। আমাদের ঢাবি মেডিকেল বুয়েট বুটেক্সের অভিজ্ঞ টিচার প্যানেল তোমাকে কিন্তু পার্সোনাল মেন্টরিং করবে। এই কোর্সে যুক্ত হলে আমরা তোমাকে নার্সিং টর্চার সেলে যুক্ত করব। আমাদের টর্চার সেল মূলত একটা স্টাডি রুম, যেখানে আমরা নিয়মিত তোমাকে পড়াশোনা দিব এবং তোমার কাছ থেকে পড়াশোনা বুঝে নিব। প্রতিদিন রাত 12টার মধ্যে তোমাকে পড়াশোনা জমা দিতে হবে। তুমি যদি পড়াশোনা জমা দাও তাহলে পরবর্তী দিনের জন্য তুমি টোকেন পেয়ে যাবে, যে টোকেন দিয়ে পরবর্তী দিনের ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাই তুমি যদি ডেলি পড়াশোনা না করো তুমি কিন্তু কামব্যাক দিতে পারবে না। তাই তোমরা যারা ঠিক 40 দিনের একটা দারুণ কামব্যাক জার্নিতে অংশগ্রহণ করতে চাও, তোমরা কিন্তু আমাদের ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। খুব স্বল্প পরিমাণ টাকায় তুমি কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হয়ে গেলে তুমি কিন্তু দেখো নার্সিং সিক্রেট সাজেশন নামে একটা বই পেয়ে যাবে, যেখানে কমন উপযোগী লাইন আছে, যেখান থেকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে। এরপরে তুমি পাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার OMR sheet, কারণ আমাদের যে অফলাইন মডেল টেস্ট, সে অফলাইন মডেল টেস্ট একদম নার্সিং ভর্তি পরীক্ষার মতো হুবহু সিস্টেম অনুষ্ঠিত হবে। আমরা 150 মার্কের পরীক্ষা নিব, যেখানে 100 মার্ক হবে আমাদের তোমাদের সিলেবাসের উপরে, বাকি 50 মার্ক হলো তোমার জিপিএ। আর তোমার যে মডেল টেস্ট পরীক্ষাগুলো নিব সবগুলো হবে একদম অফলাইনে OMR শিটে। তুমি অফলাইনে OMR শিটে পরীক্ষা দিবা, এরপরে ছবি তুলে আপলোড করে দিলেই আমাদের নার্স AI তোমার উত্তরপত্র দেখে দিবে, যেটা বাংলাদেশে কিন্তু এই প্রথম আমরা নার্সিং পাঠশালা থেকে নিয়ে আসলাম। তাই তোমরা যারা একটা নিয়মিত গাইডলাইনে দারুণ কামব্যাক দিতে চাও বা আমাদের টর্চার সেলে যুক্ত হতে চাও, তারা কিন্তু আমাদের ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো টর্চার সেল নাম শুনে ভয় পাবা না, আসলে যেহেতু সময় কম তাই এই সংক্ষিপ্ত সময় তোমাকে জোর করে তোমার কাছ থেকে পড়া আদায় করে নেওয়ার জন্য আমরা এই টর্চার সেলটা তৈরি করেছি। তাই যারা যুক্ত হতে চাও এখনই নার্সিং পাঠশালার পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এই নার্সিং ফাইনাল শট কোর্সে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ তুমি একটা দারুণ কামব্যাক দিতে পারবা।